নমস্কার বন্ধুরা, আজকে আমরা chanakya-র কিছু গুরুত্বপূর্ণ নীতি আপনাদের জন্য নিয়ে এলাম। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন BD teaching and motivation official YouTube channel. আমরা আজকে chanakya-র কিছু গুরুত্বপূর্ণ নীতি আপনাদের সামনে তুলে ধরব, যেগুলো আপনাদের জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। chanakya নীতিতে তিনি বলে দিয়েছেন স্বামী স্ত্রীর মধ্যে বয়সের পার্থক্য ঠিক কত থাকা উচিত। তো চলুন আজকের ভিডিওয় সেটাই আমরা জানি। chanakya নীতি অনুসারে স্বামী স্ত্রীর সম্পর্ক সবচেয়ে পবিত্র সম্পর্ক, আর এই বন্ধন বজায় রাখতে একে অপরের প্রয়োজনে প্রত্যেককেই খেয়াল রাখতে হবে। স্ত্রী এবং স্বামীর একে অপরের উপর সম্মান না থাকলে জীবনে সুখ থাকবে না, শান্তি থাকবে না। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সব সময় থাকতে হবে। তাই দুজনের বয়সের পার্থক্য কখনোই খুব বেশি হওয়া উচিত নয়। chanakya নীতিতে সাধারণ জীবনের সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়গুলোই উল্লেখ করা হয়েছে, যার মধ্যে বিবাহিত জীবন সম্পর্কিত বিষয়গুলোও কিন্তু রয়েছে। তো সেটাই কিন্তু আজকের ভিডিওয় আপনাদের সামনে তুলে ধরছি। chanakya নীতি অনুসারে স্বামী স্ত্রীর সম্পর্ক অবশ্যই সবসময় ঠিক রাখা উচিত। তো আজকের ভিডিওটি আপনি যদি পুরো দেখেন, আপনার কাছেও সবকিছুই জলের মতো স্পষ্ট হয়ে যাবে। chanakya নীতি অনুসারে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। আর দুজনের মধ্যে বয়সের বিশাল পার্থক্য থাকলে জীবনে বেশ কিছু সমস্যা দেখা দেয়, যা ঠিক করা যায় না। আর chanakya-র মতে একজন বৃদ্ধের অল্প বয়সী মেয়েকে বিয়ে করা উচিত নয়। এ ধরনের বিয়ে বেশি দিন টিকতে পারে না। স্বামী বৃদ্ধ হলে স্ত্রীকে মানসিক ও শারীরিক সুখ দিতে পারবে না। আচার্য chanakya বলেছেন, স্ত্রীর ইচ্ছা পূরণ না হলে তিনি অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হবেন এবং এর ফলে বিবাহিত জীবন নষ্ট হয়ে যাবে। chanakya নীতি অনুসারে পুরুষ এবং মহিলাদের মধ্যে বয়সের পার্থক্য যদি বিশাল হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা। বয়সের বিশাল পার্থক্যের কারণে জীবন যন্ত্রণাদায়ক হয়ে যায়। এছাড়াও বিবাহিত জীবন দীর্ঘস্থায়ী হয় না। তাই স্বামী স্ত্রীর মধ্যে বয়সের খুব বেশি ফারাক থাকা উচিত নয়। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সব সময় থাকতে হবে। তাই দুজনের বয়সের পার্থক্য খুব বেশি হওয়া উচিত নয়। সমবয়সী মানুষের একই মানসিকতা থাকে, আর যে কারণে দুজনেই একে অপরকে বুঝতে সক্ষম হয়ে ওঠেন। তাই অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগা উচিত। যদি আপনাদের ভালো লাগে তাহলেই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এরকম ভিডিও পাবার অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।